আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীর শাহবাগে বিক্ষোভ চলছে। আর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সনাতন সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। এরপর জানাবো, শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান সরকারের। সংঘর্ষে না জড়িয়ে শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একই সঙ্গে এ ধরনের সংঘাতের পেছনে কোনো ধরনের ইন্ধন পাওয়া গেলে তা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে বাংলাদেশে ব্যাপক শ্রম সংস্কারের প্রতিশ্রুতি ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশে আরও বিদেশি ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যাপক শ্রম সংস্কারের প্রতিশ্রুতিবদ্ধ। আজ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় শ্রম ব্র্যান্ড প্রতিনিধি দল তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সঙ্গে সাক্ষাৎকার করতে গেলে তিনি এসব কথা বলেন। জানাবো, সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচলে নতুন সিদ্ধান্ত। কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী কেয়ারি সিন্দাবাদ নামক একটি জাহাজকে চলাচলের অনুমতি দিয়েছে কক্সবাজার জেলা প্রশাসন। সোমবার কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো, ভারতীয় জেলেরা বাংলাদেশের বঙ্গোপসাগরে অনুপ্রবেশ করে মাছ ধরছে, অভিযোগ করলেন প্রাণী সম্পদ উপদেষ্টা। মাছ ধরা নিষেধাজ্ঞা চলাকালেও ভারতীয় জেলেরা বঙ্গোপসাগরে অনুপ্রবেশ করে মাছ ধরছে বলে জানিয়েছে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এ বিষয়ে মৎস্য অধিকার Bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট, কোস্টগার্ড, নৌপুলিশ, নৌবাহিনী সহ সংশ্লিষ্টদের দ্রুত কমিটি গঠনের প্রস্তাব দেন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, বিপ্লবী জোশ এবং উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বিপ্লবী জোশ এবং উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। আজ বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে সংক্রান্ত একটি পোস্ট দেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, মুক্তিযুদ্ধের পরের দশ পনেরো বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চায়নি Bangladesh শক্ত ভিতের উপর দ্বারা তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করেছে। তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাগণের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা ইতিহাসে একদিন বলবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চিন্ময়কে গ্রেপ্তারের প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীতে শাহবাগে বিক্ষোভ চলছে। সোমবার পঁচিশে নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শাহবাগ মোড়ে অবস্থানে সনাতন সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। এর আগে সোমবার বিকেলে সাড়ে চারটার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে হেফাজতে নেওয়ার কথা জানান ডিএমপিডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, একটি অভিযোগে রিকুইজিশনের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। সে অনুযায়ী তাকে নির্ধারিত থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। উল্লেখ্য, গত তিরিশে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামের এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা দায়ের করা হয়। মামলার পরই দুইজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। মামলার আসামিরা হলেন পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধর প্রকাশ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, চট্টগ্রাম হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত চৌত্রিশ, নগরীর প্রবর্তক ইস্কন মন্দিরের অধ্যক্ষ লীলারাজ দাস ব্রহ্মচারী আটচল্লিশ, গোপাল দাস টিপু আটত্রিশ, ডাক্তার কথক দাস চল্লিশ, প্রকৌশলী অমিত ধর আটত্রিশ, রনি দাস আটত্রিশ, রাজীব দাস বত্রিশ, কৃষক কুমার দত্ত বান্ন, জিকু চৌধুরী চল্লিশ, নিউটন দে ববি আটত্রিশ, তুষার চক্রবর্তী রাজীব আটাশ, মিঠুন দে পঁয়ত্রিশ, রূপন ধর পঁয়ত্রিশ, রিমন দত্ত আটাশ, সুকান্ত দাস আটাশ, বিশ্বজিৎ গুপ্ত বিয়াল্লিশ, রাজেশ চৌধুরী আটাশ এবং হৃদয় দাস পঁচিশ। একই মামলায় অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে। শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান সরকারের। সংঘর্ষে না জড়িয়ে শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একই সঙ্গে এ ধরনের সংঘাতের পেছনে কোনো ধরনের ইন্ধন পাওয়া গেলে তা কঠোর হাতে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সোমবার পঁচিশে নভেম্বর রাজধানীতে কয়েকটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় ব্যাপক ভাঙচুরের খবর পাওয়া গেছে। এরপর তিনি শিক্ষার্থীদের এ আহ্বান জানান। শফিকুল আলম বলেন, সম্প্রতি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে যে সংঘাত সংঘর্ষ হয়েছে, সরকার তার প্রতি নজর রাখছে। আমরা ছাত্র ছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, এ ধরনের সংঘাতের পেছনে কোনো ইন্ধন আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্য যে কোনো অঙ্গনে অস্থিতিশীল সৃষ্টির যে কোনো চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। প্রসঙ্গত, গতকাল রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে জের ধরে পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। আগের দিনের হামলার জের ধরে আজ মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালানো হয়। এছাড়াও গতকাল রাতে Bangladesh University of Textile, Butex ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। bangladesh ব্যাপক শ্রম সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশে আরও বিদেশি ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যাপক শ্রম সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার পঁচিশে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় শ্রম ব্র্যান্ড প্রতিনিধি দল তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাৎকারে আসলে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস প্রতিনিধি দলকে বলেন, আমরা আমাদের শ্রম আইনকে বৈশ্বিক মানদণ্ডের সমমানসম করতে চাই, এটা আমাদের অঙ্গীকার। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার শুধু দেশের শ্রম আইন সংস্কার করতে এবং এ ব্যাপারে স্থানীয় আন্তর্জাতিক শ্রম অধিকার গোষ্ঠী, আন্তর্জাতিক শ্রম সংস্থা, পশ্চিমা দেশগুলোর উদ্বেগ নিরসনের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করেছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মার্কিন শ্রম বিভাগের ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়া মেইলি ও যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি ফে রদ্রিগেস। দুই জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক শ্রম অধিকার গোষ্ঠী এবং bangladesh থেকে পোশাক ও জুতা ক্রয়কারী শীর্ষ আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো শ্রম আইন সংস্কার ও bangladesh এর কারখানায় শ্রমিক বান্ধব পরিস্থিতি তৈরিতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপকে সমর্থন করে। সরকার এবং স্থানীয় উন্নয়নের মধ্যে স্বাক্ষরিত আঠারো দফা চুক্তি সম্পন্ন পদক্ষেপগুলোর কথা উল্লেখ করে কেলি ফে রদ্রিগেজ বলেন, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে তিন মাসে শ্রম খাতে জন্য যা করেছেন সেগুলো সবই তার বিস্ময়কর সাক্ষ্য। মার্কিন কর্মকর্তারা মূল্যস্ফীতির চাপ থেকে লাখো গার্মেন্টস কর্মী ও পাদুকা শ্রমিককে সুরক্ষা দেওয়ার জন্য কারখানা ইউনিয়ন অধিকার প্রতিষ্ঠার প্রতি প্রতিবছর মজুরি পর্যালোচনার আহ্বান জানান। পোশাক কারখানায় ন্যূনতম মজুরি সুবিধান প্রসঙ্গে থিয়ামেলি বলেন, এটি ব্যবসার জন্য ভালো, অর্থনীতির জন্য ভালো। তিনি বলেন, কর্মী উন্নয়ন হলে গণতন্ত্রের প্রশিক্ষণ ক্ষেত্র। তিনটি শীর্ষ মার্কিন ব্র্যান্ড পিভিএইচ, ক্যালভিন ক্লেইন এবং গ্যাপ ইনকর্পোরেটরের সিনিয়র কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। পিভিএইচ কর্পোরেশনের senior vice president Michael Bright বলেছেন, তারা bangladesh এ শ্রম সংস্কারকে সমর্থন করেছে। তারা কম্বোডিয়ায় অনুরূপ প্রচেষ্টাকে সমর্থন করেছে। প্রফেসর ইউনূস ব্যান্ডগুলোর প্রতি জানুয়ারিতে তাদের অর্ডারের মূল্যবৃদ্ধি ঘোষণার আহ্বান জানান, যাতে বাংলাদেশের নির্মাতারা সেই অনুযায়ী শ্রমিকের মজুরি বাড়াতে পারে। বৈঠকে মার্কিন চার্জ the affairs মেগান বোল্ডও ছিলেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে প্রফেসর ইউনূসের ব্যাপক শ্রম সংস্কারকে পূর্ণ সমর্থন করে। তিনি বলেন, আমরা আপনার সাথে অংশীদার হতে চাই। সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচলে নতুন সিদ্ধান্ত। কক্সবাজারের সেন্ট মার্টিন নৌরুটে পর্যটনবাহী কেয়ারি সিন্দাবাদ নামে একটি জাহাজকে চলাচলের অনুমতি দিয়েছে কক্সবাজার জেলা প্রশাসন। সোমবার পঁচিশে নভেম্বর কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জেলা প্রশাসকের কাছে শুধুমাত্র চলাচলের জন্য পর্যটনবাহী জাহাজ কেয়ারি সিন্দাবাদ আবেদন করেছিল, তারা সেই জাহাজকে অনুমতি দিয়েছে। তবে কখন দ্বীপে যাবে সেটি চূড়ান্ত করবে মন্ত্রণালয়ে গঠিত কমিটি। মন্ত্রণালয়ের গঠিত কমিটির আহ্বায়ক ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী জানান, আগামী সাতাশে নভেম্বর তারা কমিটির বৈঠকের আহ্বান করেছে। সেই বৈঠকে সিদ্ধান্ত হবে কোন জায়গা থেকে জাহাজ ছাড়বে। আপাতত কেয়ারি সিন্দাবাদ আবেদন করছিল, তারা সেই জাহাজকে অনুমতি দিয়েছে। প্রসঙ্গত, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে নাফ নদী অনিরাপদ হয়ে উঠেছে। ফলে ইনানি অথবা কক্সবাজার শহরের নেনুয়ার ছাড়া থেকে সেন্ট মার্টিনে পর্যটনবাহী জাহাজ চলাচলের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এদিকে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পর্যটনবাহী জাহাজ চলাচলের অনুমতি দেয় কক্সবাজার তথা সেন্ট মার্টিনের পর্যটন ব্যবসায়ীদের মাঝে খুশির উপলক্ষ এনে দিয়েছে।